মা আমরা সবাই হই, আমরা সন্তান জন্ম দেওয়ার সাথে সাথেই কিন্তু আমরা মায়ের ভূমিকায় চলে আসি। কিন্তু এই আমি যে মা, আমার মা হওয়াটা আরো সহজ করেছে আমার মা। সেটা বলতে গেলে আমার বাচ্চাদের নানি। আমরা সবাইকে সব ধরনের স্বীকৃতি দিলেও যে আমাদের সন্তানদের বড় করার পিছনে তার নানিদের যা অবদান, এটা আমরা কখনোই স্বীকার করি না। সেটা আমার ক্ষেত্রে, আমার সন্তানের নানি এ যেমন আমার বাচ্চাদের ক্ষেত্রে ভূমিকা রেখেছে, আমার নানিও সেম আমাদের জন্য অনেক করেছে। আমার মনে আছে আমি যখন ছোট ছিলাম, আমি একদিন ঘুম থেকে উঠে, আমাদের বাচ্চাদের একটা হেবিট থাকে না ঘুম থেকে ওঠার পরে মানে অকারণেই কান্নাকাটি করা, কেন কান্নাকাটি করে সেটা জানি না। আমারও সেম একটা প্রবলেম ছিল ছোটবেলায়, আমি ঘুম থেকে মানে দুপুরে ঘুম থেকে ওঠার পরে বিনা কারণেই কান্নাকাটি করতাম। তখন আমার নানু এসে আমাকে কোলে নিছিল। আমি মনে হয় ওই কান্নার সময় আমার নানুর এই যে এইখানে কাঁধের মধ্যে কামড় দিয়ে দিয়েছিলাম এবং একদম মাংস উঠে গেছিল। পরে নানুকে নিয়ে মানে এটিএস ইঞ্জেকশন দিতে হয়েছিল। আমার এখনো মনে পড়ে, নানু এখন আমার নানু নাই, কিন্তু খুব মনে পড়ে। আমি মামার বাড়িতে, একটা সত্যি কথা, মামাদের আদর খুব একটা পাইনি, খুব একটা না, হ্যাঁ, যদিও অনেকে আমার এই ভিডিওটা দেখবে, কিন্তু আমার নানার নানু বাড়িতে আমরা ওই নানুর জন্যই যেতাম। আমার কেন জানি আজকে খুব বেশি নানুর কথা মনে পড়ছে। আমার আমরা ছোটবেলায় আমাদের হচ্ছে আমরা নব্বইয়ের দশকে তো আমাদের ওখানে অনেক মেলা হতো, বৈশাখ মাসে অনেক মেলা হতো। আমার মনে পড়ে যে আমার নানু হচ্ছে আমাদেরকে বিশ টাকা, তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা এরকম দিত মেলা করার জন্য। যখন মানে নানুর বাসায় যাইতাম আমি নানুর উদ্দেশ্যে, নানুর এত আদর পেয়েছি আসলে সেটা ভোলার মতো না। তো নানু আমাদেরকে টাকা দিত, আমরা সেই মনের আনন্দে হচ্ছে সেই মেলায় যাইয়া টুকিটাকি, ওই সময় আমাদের কাছে এটাই অনেক বড় ছিল যে নানুর ওই টাকাগুলো দিয়ে আমরা হচ্ছে আমাদের ছোট ছোট ইচ্ছাগুলো আমরা কিনতাম। তো এখন নানু নাই, এখন হচ্ছে নানুকে অনেক কিছু দেওয়ার এখন আল্লাহ সামর্থ্য দিয়েছে, কিন্তু এখন আর নানু নাই আমাদের। তো সেম থিং আমার বাচ্চাদের ক্ষেত্রেও আমার মায়ের কষ্টটা বলা বাহুল্য। আমি গত বছর ডেঙ্গুতে যখন আক্রান্ত হয়েছিলাম, আমি, আমার মেয়ে এবং আমার ছেলে, আমরা তিনজন একসাথেই অসুস্থ হয়েছিলাম, ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলাম। তো হসপিটালে ভর্তি ছিলাম আমরা তিনজনেই। তখন আমার আম্মাও অসুস্থ ছিল, কিন্তু আমার বাচ্চাদের অসুস্থতা শুনে আমার মা আমাদের সাথে হসপিটালে চলে আসে। আমার মাকে যদিও আমরা নিষেধ করেছিলাম, আমার ভাইরা নিষেধ করেছিল যে ঠিক আছে আমরা হসপিটালে থাকবো, তুমি এসো না, কিন্তু আমার আম্মা কোনো কথা শুনেনি। আমার আম্মা নিজে অসুস্থ হয়েও আমাদের হসপিটালে এসে আমাদের সেবা করার জন্য, আমার দিকে তাকাতে হয় না। আমি শুধু বলেছিলাম যে আম্মা তুমি আমার ছেলে মেয়েটারে দুইটা দেখো, আমি আমার মতো করে ম্যানেজ করে নিব। কারণ তখন আমিও ডেঙ্গু আক্রান্ত, আমার মেয়ের অবস্থা খুব বেশি খারাপ ছিল, ওর মানে প্লাটিনেট পনেরো হাজারে নেমে এসেছিল। আমার ছেলেটা, ছোট ছেলেটা, ওর তখন প্রায় দেড় বছর বয়স, ওরও তখন ডেঙ্গু, মানে একই অ্যাট এ টাইমে আমরা ছিলাম। আমার মা দিন রাত নিরলস আমাদের পিছনে পরিশ্রম করে গেছে কোনো স্বার্থ ছাড়া। কিন্তু আসলে আমরা এই যে বাচ্চার বাচ্চাদের ক্ষেত্রে আমরা নানির অবদানটুকু আসলে কতটুকু স্বীকার করি। সবচেয়ে বড় সত্যি কথা, আসলে মা ছাড়া মা হওয়াটা অনেক কঠিন। সারা রাত যখন বাচ্চাকে নিয়ে দৌড়াই বা বাচ্চার পিছনে সময় দেই বা ঘুমাতে পারি না ঠিক ঠিক মতো, মার কাছে একটু বাচ্চাটা রেখে শান্তিতে একটু ঘুমিয়ে নিতে পারি, মানে এত রিল্যাক্সভাবে বলতে পারি যে মা তুমি একটু রাখো, এবার আমি ঘুমাবো। এই ভরসাটা না মা ছাড়া আসলে আর কারোর সাথে করা যায় না।